দেখাই। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, নদীর সৌন্দর্য দেখতে পাচ্ছ। বৃষ্টি হওয়ার কারণে সবগুলা সব প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা পানির নিচে ডুবে গেছে দেখতে পাচ্ছ। চরের মাঝে যেগুলা সুন্দর প্রাকৃতিক দৃশ্য ছিল, অনেক সুন্দর, দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগলো। এই জায়গাগুলা পানির নিচে তলিয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। নদীর পানি একটু বেড়েছে, এ কারণে প্রাকৃতিক সৌন্দর্য। তারপরও চারপাশে খুবই সুন্দর লাগে, তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। চলো তোমাদেরকে নিয়ে একসাথে ঘুরে দেখি প্রাকৃতিক নদীর সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো বিকালবেলার দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। রাস্তা থেকে তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। ওই দেখো নদীর পানি বেড়ে গেল একটু, চারপাশে প্রাকৃতিক নদী, মাঝখানে নদী, চারপাশে প্রাকৃতিক দৃশ্য, শীতল বাতাস, খুবই সুন্দর একটি জায়গা, চোখ জুড়িয়ে যায় জায়গার পরিবেশ, সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য। চলো সামনের দিকে তোমাদেরকে দেখাই, সাথে থাকবা। সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা।